গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই দারুণ সূচনা করলেন বাংলাদেশের উদীয়মান পেসার তানজিম সাকিব। দুর্দান্ত বোলিংয়ের মাধ্যমে ইতিহাস গড়ে টুর্নামেন্টের প্রথম উইকেটটি নিজের করে নেন তিনি। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত তার আগ্রাসী বোলিং লাহোর কালান্দার্সের ব্যাটিং লাইনআপকে পুরোপুরি ভেঙে দেয়। বুধবার জিএসএল এর প্রথম ম্যাচে মাঠে নামে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স এবং লাহোর কালান্দার্স। গায়ানার অধিনায়ক ইমরান তাহির টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। দ্বিতীয় ওভারে অধিনায়ক বল তুলে দেন 22 বছর বয়সী বাংলাদেশি পেসার তানজিম সাকিবের হাতে। তানজিমের প্রথম বলে English batter Philip Rossington boundary হাঁকান, তবে এতে দমে না গিয়ে পরের বলে ডট ডেলিভারি করেন সাকিব। তৃতীয় বলে এলবিডব্লিউর জোরালো আবেদন করেছিলেন তিনি, কিন্তু আম্পায়ার সাড়া দেননি। তবে চতুর্থ বলেই তিনি পাকিস্তানি ব্যাটার মির্জা তাহির বেগকে এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। উইকেট কিপার শাই হোপ দৌড়ে এসে তানজিম সাকিবের সাথে উদযাপন করে দেন। আর ওদিকে মির্জা বেগ রিভিউ নিলেও তাতে কোনো প্রকার কাজে আসেনি এবং কি মাঠ ছাড়ার আগে ব্যাটার রশিংটনের সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ আলোচনাও করেছিলেন তিনি। ওদিকে শেষ পর্যন্ত সাকিবের প্রথম ওভারে মাত্র 4 রান খরচায় গায়ানাকে এনে দেন টুর্নামেন্টের প্রথম উইকেট। সাকিবের দ্বিতীয় ওভারের শুরুতে রশিংটন তাকে টানা দুইটি বাউন্ডারি মারেন, তবে সাকিব তার অভিজ্ঞতার প্রমাণ দেন। বোলিং লেন্থ এবং লাইন পরিবর্তন করে stump to stump tight bowling করতে থাকেন। শেষ বলে রশিংটনের শরীরে বল লাগলে তিনি ব্যথায় মাটিতে লুটিয়ে পড়েন। আর এই ওভারেই সাকিব খরচ করেন মাত্র 8 রান। ইনিংসের মাঝামাঝি সময়ে 12তম ওভারে সাকিবকে আবারও ফেরান ইমরান তাহির। তার বোলিং পরিকল্পনা ঠিক করতে অধিনায়ক নিজেই এগিয়ে এসে ফিল্ডিং সাজান। এই ওভারে কোনো বাউন্ডারি না দিয়ে সাকিব মাত্র 6 রান খরচ করেন এবং ব্যাটারদের চাপে রাখেন। তার নিখুঁত বোলিংয়ে লাহোরের রান তোলার গতিকে অনেকটাই ধীর করে দেয়। 19তম ওভারে ডোয়াইন প্রোটিয়াস একাই 4 উইকেট তুলে নেন। এরপর লাহোরের ইনিংসের শেষ উইকেটটি তুলে নেন সাকিব, যা তার ম্যাচের দ্বিতীয় উইকেট। সব মিলিয়ে 3.2 ওভারে 20 রান দিয়ে দুটি গুরুত্বপূর্ণ উইকেট নেন সাকিব। বাংলাদেশি পেসার তানজিম সাকিবের এই পারফরমেন্স শুধু তার ক্যারিয়ারের নয়, বরং গ্লোবাল সুপার লিগেরও একটি স্মরণীয় মুহূর্ত। তার বোলিংয়ের তেজ এবং বুদ্ধিমত্তা প্রমাণ করে যে তিনি দীর্ঘদিন আন্তর্জাতিক ক্রিকেটে নিজের নাম উজ্জ্বল করতে সক্ষম হবেন। প্রথম ম্যাচে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স লাহোর কালান্দার্সকে অল আউট করে সহজেই জয় তুলে নেয়। সাকিবের এমন দাপুটে শুরুর মাধ্যমেই বাংলাদেশ ক্রিকেট আরও এক তরুণ তারকার উত্থান দেখছে।